পুরো বাংলাদেশের কেউ জানতো না সাড়ে দশটায় ভূমিকম্প হবে। কি ভাই, আমার জানা নাই আবহাওয়াবিদরা বাংলাদেশে কোনো সতর্ক সংকেত আজকে কালকে রাত্রে দিয়েছিল কিনা আমার জানা নাই। কোনো সংবাদে আজকের সকালের ভূমিকম্পের কথা বলছিল কিনা আমার জানা নাই। কে জানে, আপনারা আমার তথ্য দেন। কি ভাই, আল্লাহ তাআলা বুঝাইতে চান যে ইয়া আলামু, তিনি সব জানেন আর কেউ জানে না, তিনি সব পারেন আর কেউ পারে না। এটা যেন আল্লাহ তাআলা সারা দুনিয়ার সমস্ত বেঈমান বিশ্বকে আর সমস্ত নাস্তিক বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়েন যে আমি আছি আগের মতোই। বলেন, আমি আছি আগের মতো। এজন্য আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাগুলো পড়েছি, দুটো আয়াতে কারিমা, ইয়াউমা তারজুফুর রাজিফা, আল্লাহ তাআলা বলেন যেদিন প্রকম্পিত করবে প্রকম্পনকারী, কম্পনকারী কম্পন করবে। বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা। এখন মসজিদে আসতে পারছি, দৃশ্য অন্যটাও হইতে পারত। বলেন পারতো না পারতো না? বলেন দৃশ্য অন্যটাও হইতে পারত, দৃশ্য অন্যটাও হইতে পারত। দুই চার পাঁচ সেকেন্ডের ঝাঁঝরা যদি তোমাকে ঘর থেকে নামাতে পারে, লেকিন তোমাকে আল্লাহু আকবারের ধ্বনি তোমাকে ঘর থেকে নামাতে পারে না। অথচ এই ঝাঁঝরা এটা দুই চার মিনিট, দুই চার সেকেন্ড, আর রব তোমাকে গত চল্লিশ বছর আল্লাহু আকবার আওয়াজ তুলছেন। এটা আকবরের কত ভাগের এক ভাগ? এই একটা ধমক কত ভাগের, আকবরের কত ভাগের এক ভাগ? আকবর যে বড়, ওই আকবরের কত ভাগের এক ভাগ? এখন বলুন তো দেখি, একটা ধমক কিভাবে নামায় দিছে সবাইকে ঘর থেকে নিচে? পারছে না পারছে না? হ্যাঁ, একটা কম্পন নামায় দিতে পারছে না পারছে না? লেকিন আল্লাহু আকবারের ধ্বনি তো আমাদের হৃদয়ে কম্পন তোলে না, তোলে? আমাদের হৃদয়ে কি কম্পন তোলে? লেকিন ওই আকবার আর এই ভূমিকম্প কোনটা বড়? কত বড়? তুমি যদি এখতিয়ারি না আসো, এখতিয়ারি না আসো, ইচ্ছায় না আসো, আমি অনিচ্ছায় করে দিব। অনিচ্ছায় নামায় দিছে, আমি পারি। কি বলছে বলেন? অনিচ্ছায় নামায় দিছে।
ইয়াউমা তারজুফুর রাজিফাহ, এটা শেষ নয়। যেদিন কম্পন হবে, বলে এটা শেষ নয়, তাতবাউহার রাদিফা, আরেকটা আসবে না, এটা শেষ। হ্যাঁ হ্যাঁ না, আর আসবে না। কি বলেন? আসলেও নির্বাচনের পরে আসবে, আগে আর আসবে না। আহ, যারা স্বপ্ন দেখছিল তারা ভাবতেছিল, হ্যাঁ নির্বাচনের আগে আমি আমার ঘর পড়ে যাবে, নির্বাচনের আগে আমি মরে যাব, আমার জীবনের ব্যর্থতা, এত বড় ব্যর্থতা। কারণ নির্বাচন মানে সফলতা, মনে হয় বুঝেন নাই? শুধু এক স্বপ্ন, এক স্বপ্ন, এক আওয়াজ, লেকিন তার সামনে অপেক্ষা করছে কবর, হাসর, মিজান, পুলসিরাত। বুঝেন নাই কথা? তার সামনে অপেক্ষা করছে কি বলেন? কবর, হাসর, মিজান, পুলসিরাত তার সামনে অপেক্ষা করছে। আর ওরা ব্যস্ত, শুধু ব্যস্ত নয়, গোটা জাতিকে ব্যস্ত করে দিবে। গোটা জাতিকে কি করে দিবে বলেন? ব্যস্ত করে দিবে। রব এর আগে একটু সতর্ক সংকেত দিয়েছে, ব্যস্ততা একটু কমাও, আমি আছি। আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতা ধর কেউ নাই? তুমি যে ফজরে ঘর থেকে আসো নাই, দেখো দশটা বাজে নামায় দিছি কিন্তু আমি। তুমি যে ফজরে আসতে পারো নাই, আমি কিন্তু দশটা নামায় দিছি। নামাইতে পারছে না, পারছে না বলেন? হুম, আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ। ইয়াউমা তারজুফুর রাজিফাহ তাতবাউহার রাদিফাহ। এবার মিলান মিলান মিলান, কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা, সেদিন দিলগুলো কেমন হবে? ভয়ে আতঙ্কগ্রস্ত হবে। বলেন ইয়াউমা তারজুফুর রাজিফা, যেদিন কম্পনকারী কম্পন করবে। তাতবাউহার রাদিফা, এর পেছনে আরেকটা আসবে। আল্লাহ, এক কম্পনে সব ধ্বংস হবে, আরেক কম্পনে সব জেগে যাবে। একটু কাঁপছে শুধু, না না, ওই কম্পনটা কেমন হবে? যে কম্পনে সারা পৃথিবীর সমস্ত স্থাপনা পড়ে যাবে, যে কম্পনে সূর্য পড়ে যাবে, যে কম্পনে চন্দ্রটা পড়ে যাবে, যে কম্পনে পাহাড়গুলো পড়ে যাবে, যে কম্পনে আসমান পড়ে যাবে, যে কম্পনে জমিন পড়ে যাবে, জমিন উড়ে যাবে, আসমান ধসে যাবে, পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে উঠতে থাকবে। যেই কম্পনে সমুদ্রের মধ্যে আগুন লেগে যাবে, সমুদ্রে আগুন লেগে যাবে। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিআ। হুজুর জামাল সাহেব হুজুর, হুজুর জামাল সাহেব হুজুর, সুবহানাল্লাহ, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। সুবহানাল্লাহ।
খুলবে একটু আপনার পাশে একটু জায়গা দেন। মাশাআল্লাহ, কেমন আসছেন? মুসাফা করে ফেলি। আকরামাকাল্লাহ। ইযা আস-সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত ইযা আস-সামাউ ইনশাক্কাত, পড়েন, ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। এরপরে কি? কুওয়ারাত। ইযা আশ-শামসু কুওয়ারাত ওয়া ইযা আন-নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুইরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল wuhuশু হুশরাত ওয়া ইযা আন-নুফুসু ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত ওয়া ইযা আন-নুফুসু যুওয়িজাত ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইযা আস-সুহুফু নুশিরাত ওয়া ইযা আস-সামাউ কুশিতাত ওয়া ইযাল জাহিমু সুইরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এই সব হলো আজকে সাড়ে দশটা যা ঘটছে এটার নমুনা। কোরআনে আছে না নাই বলেন? আর বিজ্ঞানকে জিজ্ঞেস করো বিজ্ঞান কি হয়েছে, কয়েকটা ভূমি কাঁপছে, শেষ। ওই রিক্টার স্কেলে এত, হ্যাঁ, প্লেট নড়ে গেছে, একটা শব্দ, প্লেট নড়ে গেছে, প্লেট নড়ে গেছে না নাড়িয়ে দিয়েছে? গেছে বলা বিজ্ঞান, দিয়েছে বলা ইমান। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন, মুখস্থ করেন স্যার। বিজ্ঞান নেড়ে নেড়ে গেছে, এটা হলো বিজ্ঞান। আল্লাহ তাআলা নাড়িয়ে দিয়েছেন, এটা হলো কোরআন। বেশ কম আছে না নাই স্যার? জি জি, বিজ্ঞান কি বলেছে? নাড়িয়ে দিয়েছে। বলেন, নেড়ে নাড়ে নেড়ে গেছে, নেড়ে প্লেট নড়ে গেছে। রব বলে না না, আমি নাড়িয়ে দিয়েছি। কোরআন বলে আমি নাড়িয়ে দিয়েছি। এবার বুঝছেন তো কোরআনে আসরা নাই? কোরআন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এখন কি বলে? এই কি হইলো? দেখেন মিলছে না মিলছে না? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন প্রকম্পিত হবে, বলেন এক বুজুর্গ ছিলেন হযরত মৌলানা কারি ইব্রাহিম সাহেব রহমাউল্লাহ। ইনি কোন মাহফিলে ইদা জুলজিলাতিল আরদু পড়ছিলেন। উনি যখন পড়া শুরু করছে, জমিনও কাঁপা শুরু করছে। তো বলছেন, থাম থাম থাম, থেমে গেছে। সুবহানাল্লাহ। পড়েন তো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। এবার মানুষ কি বলবে? অকালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে কি হয়ে গেল? বলেন। এখন যার ঘরটা পড়েই গেছে তিনি কি বলতেছেন এখন?